আজ আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটা দিন, কারণ হচ্ছে আমাদের হেলিকপ্টারে সাধারণত প্রবাসী এবং নিম্নবিত্ত মানুষ ভ্রমণ করেন, কারণ সবাই জানে যে কম টাকায় প্রবাসী হেলিকপ্টার ভাড়া পাওয়া যায়। মধ্যবিত্তরাও মাঝে মধ্যে আমাদের ভাড়া করেন, কিন্তু অধিকাংশই হচ্ছে আমাদের এখানে প্রবাসীদের মানে আমাদের হেলিকপ্টার ব্যবহার করেন। আজকে হাঁটি হাঁটি পা পা করে প্রবাসী হেলিকপ্টার আমাদের একটি অর্জন হলো যে হেলিকপ্টার আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে জায়গা করে নিতে পেরেছে। আমরা মনে করি যে আমাদের এই হেলিকপ্টার সম্পর্কে জানেন না এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত আমাদের প্রবাসী হেলিকপ্টার সম্পর্কে তথ্য চলে গেছে। আজ আমাদের হেলিকপ্টার নিয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনে যাবেন মাননীয় প্রধানমন্ত্রী বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা জনাব তৌফিকে এলাহি চৌধুরী বীর বিক্রম। এ সময় তার সাথে থাকবেন জনাব মুক্তাদির আজিজ, একান্ত সচিব, মাননীয় প্রধানমন্ত্রী বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা। এরপর জনাব মোহাম্মদ আলী হুসাইন, সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। জনাব ডক্টর সৈয়দ মাসুম আহমেদ চৌধুরী এনডিসি, অতিরিক্ত সচিব, বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, চেয়ারম্যান, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। জনাব Shahed Hossain, consultant, construction of Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই ছয়জন ভিআইপি গেস্ট আমাদের হেলিকপ্টার নিয়ে আজ যাবেন। আমরা তাদের রিসিভ করার জন্য সকাল আটটা থেকেই এয়ারপোর্টে অপেক্ষা করছি। যেহেতু ভিআইপি গেস্ট, সকল ধরনের প্রোটোকল মেনটেন করে তাদের সর্বোচ্চ সেবা দেওয়াটাই আমাদের কাম্য। যদিও আমরা আমাদের প্রত্যেক যাত্রীকেই সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে থাকি। আমরা এয়ারপোর্ট থেকে এখন হ্যাঙ্গারের দিকে যাচ্ছি। এয়ারপোর্টে এখানে আমাদের ভিআইপি লাউঞ্জে একটা টিম স্যারকে রিসিভ করার জন্য অপেক্ষায় আছেন, আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন সেখানে, এবং আমি যাচ্ছি হ্যাঙ্গারের দিকে। সেখানে আমি ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানানোর জন্য অপেক্ষায় থাকব। এছাড়াও আপনারা জানেন যে ভিআইপি ফ্লাইটের ক্ষেত্রে হেলিকপ্টার রক্ষণাবেক্ষণ, পাইলট সমস্ত সব কিছুই বিশেষ তদারকিতে করা হয়ে থাকে। এটি আপনাদেরকে দেখাবো। আমরা আস্তে আস্তে এয়ারপোর্টে এয়ারপোর্ট থেকে হ্যাঙ্গারের দিকে যাচ্ছি। যাওয়ার পথে আপনারা নিশ্চয়ই প্রতিবারই আপনাদেরকে দেখিয়ে থাকি যে দুই পাশে, এক পাশে লাগেজগুলো নিয়ে বা কার্গো মালামালগুলো নিয়ে যাওয়া হচ্ছে, আর একটা আর একদিকে সারি সারি বিমান দাঁড়িয়ে আছে। এখানে অনেকেই প্রবাসে যাবেন বা অনেকে আসছেন, এই উঠানামা করছে, বিমানে যাতায়াত করছে।
এটা হচ্ছে বিমানের হ্যাঙ্গার।
এই ধরনের দৃশ্যগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বা পাশে।
আমরা কথা বলতে বলতে চলে এলাম যেখানে বিমান রাখা হয়। দেখেন এখানে সারি সারি বাংলাদেশ বিমান দাঁড়িয়ে আছে, ড্রিম লাইনারগুলো দাঁড়িয়ে আছে, কি চমৎকার দৃশ্য। আমরা কথা বলতে বলতে চলে এলাম হ্যাঙ্গারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হেলিকপ্টারটি সব দিক থেকে চেক করা হচ্ছে যে কোথাও কোনো ধরনের ইয়ে আছে কিনা। আমাদের ইঞ্জিনিয়ার টিম এটি একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষা নিরীক্ষা করছেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের ভিআইপি মেহমান চলে আসবেন। ইতিমধ্যেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা তিনি চলে এসেছেন, তার সাথে আমাদের সকল ভিআইপি গেস্ট চলে এসেছেন। আমরা ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল দিয়ে এখানে অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের প্রবাসী হেলিকপ্টারের মাননীয় এমডি মহোদয়। সেখানে আমাদের পাইলট আছেন, আর অন্যান্য আমাদের নিরাপত্তা টিম সবাই এখানে আছেন। স্যারের সাথে স্যারকে ব্রিফ করছেন helicopter pilot group captain Shakil সাহেব। স্যারকে হেলিকপ্টারে ওঠার জন্য বলা হচ্ছে। প্রথমে স্যার উঠছেন। মাননীয় প্রধানমন্ত্রী বিদ্যুৎ ও জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরী বীর বিক্রম, তিনি ওঠার পরে ধারাবাহিকভাবে অন্যান্য কর্মকর্তারা উঠবেন। হেলিকপ্টারে ওঠার পর আমাদের যে সিঁড়িটি এটি সরিয়ে ফেলা হলো। এখন তাদের সিট বেল্ট বাঁধা হচ্ছে এবং হেডফোন পরিয়ে দিয়ে দিচ্ছেন আমাদের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন। সিট বেল্ট এবং হচ্ছে হেডফোন পরানোর পর দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে। আমি একটু এখানে দেখাই সবার বসানোর দৃশ্যটা। দেখেন এখানে আমাদের তৌফিক এলাহি চৌধুরী স্যার আছেন, সবাই বসে আছেন। আমরা এবার একটু দূরে চলে যাব। এখন হেলিকপ্টারের রোটর স্টার্ট হবে। আপনি দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণের মধ্যেই আমাদের পাইলট তিনি হেলিকপ্টার স্টার্ট করবেন। ইতিমধ্যে হেলিকপ্টারের রোটর পরিপূর্ণভাবে ঘুরতে শুরু করেছে। এখন টাওয়ার থেকে সিগন্যালের অপেক্ষায় থাকবেন পাইলট। এখানে দিক নির্দেশনার জন্য আবার আমাদের গনি সাহেব আছেন।
Continue to bay number four.
Continue to bay number five.
Tower থেকে clearance পেলেই আমাদের এখান থেকে ফ্লাইটটি
Bay number five, thank you.
Confirm uh, complete bay number five.
take off করবে। উড়ে গেল আমাদের হেলিকপ্টারটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উদ্দেশ্যে। কি চমৎকার, মানে সফটলি আপনার টেক অফ করলো। এটি স্বাভাবিকভাবে এভাবে টেক অফ খুব কমই করা হয়, কিন্তু যেহেতু এখানে ভিআইপি গেস্ট আছে, ক্যাপ্টেন উনি অত্যন্ত দক্ষতার সাথে সফটলি এখান থেকে টেক অফ করে পাবনার উদ্দেশ্যে রওনা দিলেন। এভাবেই প্রতিদিন আমরা প্রবাসীদের অসংখ্য প্রবাসীদের আমরা সেবা দিয়ে যাচ্ছি। আজকে আমাদের এই ফ্লাইটটির পরবর্তী আমাদের আরেকটি ফ্লাইট আছে। আমাদের একজন সৌদি প্রবাসী, তিনি যাবেন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবাতে। এরপরে আর একটা ফ্লাইট আছে আমাদের আরেকজন প্রবাসী, তিনি যাবেন নরসিংদীতে। ওটি অবশ্য আমাদের ছোট ফ্লাইট, চার সিটের রবিনসনের ফ্লাইট জানানো হবে। এভাবে আমরা প্রবাসীদের এবং আমাদের সম্মানিত যাত্রীদের অত্যন্ত সুনামের সাথে এবং দক্ষতার সাথে আমরা সেবা প্রদান করে থাকি। আমরা আশা করি প্রবাসী হেলিকপ্টারের মাধ্যমে মানুষের হেলিকপ্টারে বা আকাশপথে যাতায়াতটা অনেক সহজ হবে। এবার ঈদে আমাদের চমৎকার বেশ কয়েকটা রুটে অফার চলছে। এবারের ঈদে আনন্দ দ্বিগুণ করতে আমরা গাড়ির ভাড়া হেলিকপ্টার ভ্রমণ এই ধরনের স্লোগানে আমরা বেশ কয়েকটা রুটে অফার দিচ্ছি। তার মধ্যে আছে ছয় এপ্রিল রাজবাড়ী টু ঢাকা পাঁচ হাজার টাকা, ছয় এপ্রিল মাদারীপুর টু ঢাকা পাঁচ হাজার টাকা, আট এপ্রিল চাঁদপুর টু ঢাকা পাঁচ হাজার টাকা, আট এপ্রিল নারায়ণগঞ্জ টু ঢাকা পাঁচ হাজার টাকা, আট এপ্রিল মুন্সিগঞ্জ টু ঢাকা পাঁচ হাজার টাকা। আট তারিখে আমাদের তিনটা রুটে অফার আছে একই দিনে। নয় তারিখে আছে ভাঙ্গা টু ঢাকা পাঁচ হাজার টাকা, বারোই এপ্রিল আছে ঢাকা টু কুয়াকাটা সাত হাজার টাকা। এটা কিন্তু ইতিহাসের সর্বোচ্চ অফার যে ঈদের পরের দিন আপনার ঢাকা থেকে কুয়াকাটা আপনি যদি বাই রুটে গাড়ি নিয়েও যেতে চান তারপর কিন্তু আপনার দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে। সেখানে আপনার হেলিকপ্টারে যাবেন মাত্র সাত হাজার টাকা। এটি একটি আমি মনে করি যে বাংলাদেশ ইতিহাসে একটা অবিশ্বাস্য অফার। বারোই এপ্রিল আবার হিজলা থেকে ঢাকা আসতে পারবেন পাঁচ হাজার টাকা। যারা ঈদের ছুটি কাটিয়ে ঢাকা ব্যাক করতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তেরোই এপ্রিল ঢাকা টু মির্জাপুর পাঁচ হাজার টাকা। তেরোই এপ্রিল আবার মির্জাপুর থেকে ঢাকা আছে পাঁচ হাজার টাকা। পনেরোই এপ্রিল কিশোরগঞ্জ কটিয়াদি থেকে ঢাকা পাঁচ হাজার টাকা মাত্র। ঈদের পর যারা ঢাকা ব্যাক করতে চান তাদের জন্য এটি সুবর্ণ একটা সুযোগ আমি মনে করি। তো সবার ঈদটি ভালো কাটুক সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।